আমাদের জীবন অতীতকালে মহৎ ছিল, তাতে সন্দেহ নেই, কিন্তু আমি অকপটভাবে বিশ্বাস করি যে আমাদের ভবিষ্যৎ আরো গৌরবান্বিত। এই জগতে একজনই ঈশ্বর রয়েছেন। এটি সত্য নয় যে জগৎ স্রোতে ভেসে চলছে এবং তোমার বা আমার সাহায্যের অপেক্ষায় রয়েছে। ঈশ্বর জগতে সর্বত্রই বর্তমান। তিনি অবিনাশী ও নিয়ত ক্রিয়াশীল। জীবনে মরণে সুখে দুঃখে সকল অবস্থাতেই সমুদয় জগৎ ঈশ্বরপূর্ণ। কেবল নয়ন উন্মীলন করে তাকে উপলব্ধি করতে জানতে হবে। ঈশ্বরকে উপাসনা করার জন্য হয়তো একটি মূর্তির অবতারণা করতে পারো, কিন্তু মনে রেখো, তাকে উপাসনা করার জন্য সবচেয়ে ভালো মূর্তি যা আগে থেকেই রয়েছে তা হলো জীবন্ত মানুষ। কোনো অলৌকিক ঘটনার সত্যতা প্রমাণ করতে পারলেই ধর্মের সত্যতা প্রমাণিত হয় না। জড়ের সাহায্যে কখনো চৈতন্যের প্রমাণ হয় না। ঈশ্বর বা আত্মা বা অমরত্বের সাথে অলৌকিক ঘটনার কি সম্পর্ক? আত্মাতে নারী পুরুষের ভেদ নেই, তাকে অবতার বললেই হয় না। শক্তির বিকাশ চাই, হাজার হাজার পুরুষ চাই, স্ত্রী চাই, যারা আগুনের মতো হিমাচল থেকে কন্যাকুমারী, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু দুনিয়াময় ছড়িয়ে পড়বে। কুড়েমি দূর করে দাও, ছড়াও ছড়াও সব জায়গায়, আগুনের মতো যাও সব জায়গায়। আমার উপরে ভরসা রেখো না, আমি মরি বাঁচি, তোমরা ছড়াও ছড়াও চারদিকে। প্রেমই জীবন, এবং এটি একমাত্র জীবনের গতি নির্ধারণ করে। আর স্বার্থপরতায় মৃত্যু। জীবন থাকতেও বা দেহাবসানেও এই স্বার্থপরতাই প্রকৃত মৃত্যুস্বরূপ। সমগ্র জগতের ইতিহাস আলোচনা করলে দেখতে পাবে, মহাপুরুষগণ চিরকাল স্বার্থত্যাগ করেছেন বলেই সাধারণ লোক তার সুফল ভোগ করেছে। সহিষ্ণুতা অবলম্বন করো এবং কাজ করে যাও। তাই সবার আগে কাজ আরম্ভ করো, বাকি সব আপনা আপনি হয়ে যাবে। হামবড়া বা দলাদলি থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে। ঈর্ষা একেবারে জন্মের মতো বিদায় করতে হবে। পৃথিবীর মতো সর্বং সহা হতে হবে। এটি যদি করতে পারো, তাহলে পৃথিবী তোমার পায়ের তলায় আসবে।